SWAMI VIVEKANANDA SCHOLARSHIP সম্পর্কিত আজকের একটি নতুন আপডেট। ইতিমধ্যেই এই আপডেটটি কিন্তু জানা গিয়েছে। তোমাদের Swami Vivekananda merit cum means স্কলারশিপে আবেদন করতে গেলে ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগছে। যারা এই সার্টিফিকেট আপলোড করবে না তারা কিন্তু টাকা পাবে না। তাহলে যারা আবেদন করে ইতিমধ্যেই ফেলেছো তাদের তো ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগেনি, তারা কি করবে? ইউটিলাইজেশন সার্টিফিকেট কি, কারা কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ তথ্যটাই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এই নিয়ে এত বেশি প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা ইতিমধ্যেই আমায় ফোন করে, মেসেজ করে, কমেন্ট করে পর্যন্ত জিজ্ঞেস করেছো, তো আজকে তোমাদের ডাউটটি ক্লিয়ার করতে চলেছি। দেখো, প্রথমেই বলে দিই, ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগবে কেবলমাত্র যারা রিনিউয়াল করছো তাদের। যারা ফ্রেশ ক্যান্ডিডেট ছিলে তাদের কোনো রকম ইউটিলাইজেশন সার্টিফিকেট এবছর লাগেনি, লাগছে না। যারা রিনিউয়াল করছো তাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট অতি অবশ্যই কিন্তু দিতে হবে এবং দিতে হচ্ছে। তাহলে যারা আগে আবেদন করে ফেলেছিলে তাদের তো লাগেনি, তারা এখন কি করবে সেই তথ্যটাও ভিডিও শেষে আমি বলে দেবো। দেখো, প্রথমে বলে দিই ইউটিলাইজেশন সার্টিফিকেট তোমরা কিভাবে পাবে। যখন তোমরা কম্পিউটার সেন্টারে গিয়ে রিনিউয়াল করতে যাবে তখন ডকুমেন্টস আপলোড অপশনে যাওয়ার পর তোমরা দেখতে পাবে সেখানে ইউটিলাইজেশন সার্টিফিকেট আপলোড করতে বলছে। ইউটিলাইজেশন সার্টিফিকেটটি তোমরা কোথা থেকে পাবে? ডকুমেন্টস আপলোড যেখানে করবে ঠিক তার উপর দিকেই লেখা থাকবে ডাউনলোড ইউটিলাইজেশন সার্টিফিকেট। ওখানে ক্লিক করার পর তোমরা তোমাদের ইউটিলাইজেশন সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবে। ইউটিলাইজেশন সার্টিফিকেট ডাউনলোড করলে দেখতে পাবে সেখানে তোমার নাম, তোমার অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছুই দেওয়া আছে। ওটি তোমরা প্রিন্ট আউট করে নিয়ে চলে আসবে বাড়ি। প্রিন্ট আউট করে নিয়ে আসার পর ওই ইউটিলাইজেশন সার্টিফিকেটে তোমার সিগনেচার এবং তারিখ দিতে হবে এবং আরেক পাশে তোমার স্কুলের বা তোমার যে কলেজ সেই কলেজের HOD অর্থাৎ হেড অফ the department, কলেজের প্রিন্সিপাল কিন্তু নয়, বারবার মনে রাখবে কথাটি, তোমার কলেজের তোমার ডিপার্টমেন্টের হেড অফ the department যিনি আছেন HOD, তোমার ডিপার্টমেন্টের যিনি হেড, তার সিগনেচার এবং তার সিগনেচারের নিচে তারিখটি কিন্তু অতি অবশ্যই বসাতে হবে। তাহলে ইউটিলাইজেশন সার্টিফিকেটে তোমার সই, তারিখ এবং আরেক পাশে তোমার কলেজের তোমার ডিপার্টমেন্টের যিনি head HOD, head of the department, তার সিগনেচার এবং তার তারিখ, এই দুটি বসালে, বসানোর পর ওই ডকুমেন্টস নিয়ে বাড়ি চলে আসবে। বাড়ি চলে আসার পর আবার তোমরা কম্পিউটার সেন্টারে গিয়ে তোমার রেজাল্ট এবং এই ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটিতে তোমরা সিগনেচার করিয়ে নিয়ে এলে এটি কিন্তু আপলোড করাতে হবে। এই ইউটিলাইজেশন সার্টিফিকেট যদি তোমরা আপলোড না করো তোমরা কিন্তু কোনো মতেই টাকা পাচ্ছ না। বোঝা গেল এটি এবছর নতুন করে শুরু হলো, আগে কখনোই কিন্তু এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের ব্যাপারটি ছিল না। এটি চালু করার কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে দুটি কলেজে ফর্ম ফিল আপ করে ফেলছে, যার ফলে দু ক্ষেত্রেই তারা কিন্তু টাকা পেয়ে যাচ্ছে। এমন প্রবলেম হওয়ার জন্যই তারা এটি চালু করলো। এবং তোমাদের মনে এটা হতে পারে যে আমরা যারা আগে রিনিউয়াল করে নিয়েছি, এটা তো এই রিসেন্ট, এই কয়েকদিন হলো রিসেন্ট এই আপডেটটি এলো। তাহলে আমরা যারা আগে আবেদন করে ফেলেছি, আমরা আগে যারা রিনিউয়াল করেছি তাদের তো ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগেনি, তাহলে তারা কি করবে? দেখো বলে দিই, যারা আগে আবেদন করে ফেলেছো, রিনিউয়াল করে ফেলেছো, তখন ইউটিলাইজেশন সার্টিফিকেট চায়নি, তাই তোমাদের দিতে হয়নি। সেক্ষেত্রে তোমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা টাকা কিন্তু অবশ্যই পাবে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমরা হেল্পলাইন যে নাম্বার আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের, ওই হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করবে, ফোন করে জানতে পারবে। আমি কল করে জানতে পেরেছিলাম, তাই তোমাদের বললাম। যাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগেনি, যারা আগে আবেদন করে ফেলেছিলে তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই, কিন্তু যারা এখন রিসেন্ট আবেদন করতে যাচ্ছ, রিনিউয়াল করতে যাচ্ছ, তাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট অতি অবশ্যই কিন্তু লাগবে। বোঝা গেল? এটি ছিল তোমাদের জন্য একটি নতুন তথ্য বা আপডেট। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, এভাবেই পাশে থেকো। চলো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে।